আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। জাতির আব্বার ছেলেরা দেখেন, দেশের কাঁঠাল আমার বিদেশেও আছে। এটা হচ্ছে আমার বাগান, যেখানে আমি থাকি। এটা হচ্ছে মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা এভাবে করে দিয়েছেন। একেবারে গোড়ালি থেকে একেবারে নিচু নিচু জায়গায় কাঁঠাল আসছে মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর লাগতেছে কাঁঠাল, যে কাঁঠাল, এত কাঁঠাল আসে কিভাবে! আলহামদুলিল্লাহ, একেবারে ভরপুর এক গাছে প্রচুর পরিমাণ কাঁঠাল। একটা দুইটাই না, আমি গুনছি এখানে 50টা কাঁঠাল আছে এই গাছে, উপরে নিচে 50টা কাঁঠাল এখানেই আছে। যাদের কাঁঠাল লাগবে, যারা কাঁঠাল খেতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে কাঁঠাল দিতে। একেবারে সকালবেলা ভিডিওটা এত সুন্দর হয়। এই যে কাঁঠাল, সবগুলো কিন্তু কাঁঠাল দেখেন। কয়েকটা বেশ বড় বড় হয়েছে, উপরেও আছে, একেবারে ওই যে উপরেও আছে কাঁঠাল।